আচ্ছা, কারা কারা আমাদের মতো এমন করেন বলেন তো? আমার তো মাঝে মধ্যে আমাদের প্ল্যান ছাড়াই বাইরে চলে যায় খেতে। সমুদ্রের পানি নোনতা, তাতে যতই চিনি মেশায় কোনো লাভ হবে না। এই সমাজে কিছু মানুষ আছে, তাদেরকে যতই বোঝানো হোক শুধরাবে না। একটা মেয়ে সারাদিন কাজ কাম করে রান্না বান্না করে তারপরেও শুনতে হয় তার সারাদিনটা করোটা কি।
ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে এখানে, এখন মাছগুলা কাটবো। ইলিশ মাছ কাটতে কিন্তু বেশ ভালো।
একটা মেয়ে সবকিছু সহ্য করতে পারলেও স্বামীর কাছ থেকে অবহেলা কখনোই সহ্য করতে পারে না, তখনই তো সংসার।
পিছনে তাকো, পিছনে তাকো, চলো তো আসো আসো।
দাঁড়া, আগে চিকেন।